Hello dear friends, welcome back to my channel My World of Words. অনেক দিন পর আজকে আপনাদের ব্যালকনি থেকে welcome করতে পারলাম। আমি সৌমি, আমি আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে রোদ উঠেছে অনেক দিন পর আমাদের এইদিকে। আচ্ছা ডিয়ার ফ্রেন্ডস, জলনদীপ বলেছিল না যে বিল, ফোনের বিলটা ওর নামে, সুতরাং ফোনটা ওর। এই যে জামাটা না, এটা আমার হাজব্যান্ড কাল নিয়ে এসছে দিল্লি থেকে, তো বিলটা ওর নামে। তাহলে এটা লেডিস তো, এটা মেয়েদের জামা, তাহলে জামাটা কি ওর পরা উচিত না আমার পরা উচিত? তোমরা বলো তো ভাই। ডিয়ার ফ্রেন্ডস, আজকে জলনদীপের জ্ঞান শুনলাম অনেক। কালকে আমি ওর কমেন্ট বক্সে একটা কমেন্ট করেছিলাম, যখন ওই পিকনিক নিয়ে নাচানাচি করছিল। অ্যাকচুয়ালি পিকনিকের বিরাট একটা হাওয়া বানিয়েছিল, এত ইউটিউবার নিয়ে আসবো, নিয়ে এসে একটা বিরাট চমক দেবো। চলে তো গিমা দালালের বুদ্ধিতে, যার জন্য ওই রকম বুদ্ধি। কিন্তু সেই চমক তো টাই টাই ফিশ হয়ে গেছে, কারণ যাদের নিয়ে চমক দিতে গেছিল তারা পেছন থেকে ছুরি মেরে দিয়েছে। বুঝতে পারছো তো? ওর কন্টেন্ট ওর আগে সবাই ফাঁস করে দিয়েছে, সুতরাং ও যে চমকটা দেবে সেই চমকের জেল্লা ফিকে হয়ে গেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, ব্লগারদের চ্যানেলে লোকে সিম্পল ব্লগিংটা পছন্দ করে। এক আধ দিন এইরকম দেখালো যে অনেক লোক এসছে, মজা হচ্ছে, ঠিক আছে, কিন্তু রোজ রোজ ইউটিউবারদের ধরে নিয়ে গিয়ে কোনোদিন পিকনিক খাওয়াচ্ছে, কোনোদিন মাছ কাটাচ্ছে, কোনোদিন নানা রকম বুড়িদের দিয়ে নানা রকম ডান্স করাচ্ছে, এগুলোকে তো চমক বলে না, লোকে বোর হয়ে যায়। যার জন্যে ওর এইবারের যে চমকটা ঠিক চমকায়নি, বুঝলে তো? এবার ওর কমেন্ট বক্সে আমি একটা কমেন্ট করে এসেছিলাম। আমি কমেন্ট করেছিলাম যে ভিউ কমে যাচ্ছে তো, তাই এখন নানা রকম পায়তারা গ্রহণ করছে। অ্যাকচুয়ালি আমি কমেন্টটা করেছিলাম যেটা আমাকে ইরিটেট করেছিল, সেটা হচ্ছে ওর কন্ট্রোভার্সিয়াল টাইটেল, সেই তুরুপের তাস পরকীয়া আর ছেলে। পরকীয়া কথাটা ও বহুবার খুঁচিয়ে দেবার চেষ্টা করেছে, কিন্তু দর্শকরাও পর্যন্ত আজকাল আর উস্কাচ্ছে না। ওই ছোট যে একটা শোপিস ছিল সেটা ছুঁড়ে ফেলে ভেবেছিল যে প্রেমিক বলে দিলে দু চারবার আবার টিনার কমেন্ট বক্সে ঝড় উঠবে এবং সবাই ওকে নানা রকম ভাবে তুল দেবে যে পরকীয়া পরকীয়া ব্যাপারটা আবার চাগিয়ে উঠবে। কিন্তু পরকীয়া ব্যাপারটা যেটা, ওটার একটা লাইফ টার্ম ছিল, সেই টার্মটা শেষ হয়ে গেছে। সবাই এই জিনিসটা বুঝতে পারছে যে জলনদীপের যা হাব ভাব, সেখানে একটা মেয়ের যদি একটু সামান্য ভুল হয়ে গিয়ে থাকে, সেই ভুলটা যদি ক্ষমা নাও করা যায়, কিন্তু সেই ভুলটার উপর বেস করে আমি হাজারটা ভুল করে যাব, সেটা কোনোভাবেই যুক্তিপূর্ণ নয়। যে ও হোয়াটসঅ্যাপ চ্যাট করেছে বলে আমি দিনের পর দিন তাকে লোককে, তার বৃদ্ধ ঠাকুমা দিদাকে, তার বান্ধবীকে ওয়াইটিতে এসে নোংরা কথা বলবো এবং বেচে খাবো, রেভিনিউ খাবো, সেইটা কোনোভাবেই যুক্তিযুক্ত নয়। এটা কিন্তু দর্শকেরা বুঝছে। সুতরাং পরকীয়া ব্যাপারটা আর উস্কায়নি। তো কালকে টাইটেলে সেইটাই আবার খোঁচাতে গেছে, আমি পরকীয়া করিনি তো তাই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছি। যেখানে গিমা দালালকে ও পুষে রেখেছে, গিমা দালালের হাত ধরে চলছে, সেখানে ও পরকীয়া করেনি। গিমা দালাল নিজে পরকীয়ার ওপর এক্সটেন্সিভ লেকচার দিয়েছিল, ওর ভিডিও আমি দেখেছি। সেই মানুষের সহযোগিতায় যে চ্যানেল চালাচ্ছে সে আবার পরকীয়ার উপর লেকচার দেয়। তো এই ব্যাপারটা আমাকে ইরিটেট করেছিল, যার জন্য আমি একটা কমেন্ট লিখেছিলাম যে যেই ভিউজ কমে যাচ্ছে আবার পরকীয়া পরকীয়া ঢোল বাজানো শুরু। আরো দু চারটে কি কথা লিখেছিলাম আমার এখন মনে নেই। আজকে জলনদীপ কন্ট্রোভার্সিয়াল কথা কি বলেছে, আমি ভিউজ কমে গেছে তাই আমি নানা রকম জিনিস করছি, আমার ওরম রেভিনিউ এর দরকার নেই, সম্মানের সাথে যেটা করব, সম্মানের সাথে। কথাটা তো সম্মান নয়, কথাটা সম্মান, বাংলা ভাষাটা হচ্ছে সম্মান। এবং কোনো মানুষ বাড়ির লোকজনদের নিয়ে, পরিবারের লোকজনদের নিয়ে কোথাও ঘুরতে যাচ্ছে, বাড়িতে বসে রান্না করছে, সেটা দেখাচ্ছে, সেটা সেটা পাঁচটা ইউটিউবার চাটার থেকে অনেক বেশি অনেক বেশি সম্মানের। ডিয়ার ফ্রেন্ডস, ওই বদকুল্লা বেকার কুল্লা যে আঙুর ফলগুলো না, সেগুলো বড্ড বেশি টক, জানেন তো। ওই গল্পটা আমরা সবাই জানি। একটা শেয়াল ছিল, বুঝলে, সেই শেয়ালটা প্রচন্ড চালাক। এবার শেয়াল তো চালাক হয়ই, এবার শেয়ালটা একদিন গ্রেপস, আঙুর ফল খাবার জন্য অনেকবার লাফিয়েছে, অনেক লাফিয়েছে, অনেক লাফিয়েও যখন সেই গ্রেপসগুলো পায়নি, তখন সে কি বলল, আমি তো আঙুর ফল খাই না, আমার আঙুর ফলের দরকার নেই, আঙুর ফলটা টক। কত কাণ্ড করলো, কত কাণ্ড করলো, প্রত্যেক দিন বসে বসে কন্ট্রোভার্সি করতে রইলো, ইনোসেন্ট বান্ধবীকে যা তা গালিগালাজ করতে রইলো। সে বান্ধবী যে ইনোসেন্ট সেটা মানুষ নিজেই বুঝেছে এবং তার কমেন্ট বক্সে গিয়ে ক্ষমা চেয়ে এসছে। এই লোকটা প্রতি মুহূর্তে মিথ্যে কথা বলে, প্রতি মুহূর্তে নোংরামো করে, একটা বাজে জায়গার মহিলাকে ঘরে এনে পুষে রেখেছে, নিজের দিদিকে বাজারে এসে বদনাম করছে, নিজের দিদিকে আন্তর্জাতিক মিডিয়ায় এসে বদনাম করছে, বাবাকে দিয়ে তাকে বেইমান বলাচ্ছে। ও সমস্ত কাজ করছে সম্মানের, কথাটা সম্মান। ডিয়ার ফ্রেন্ডস, বলতে বাধ্য হচ্ছি কারণ এই লোকটা অ্যাজ এ সোশ্যাল ইনফ্লুয়েন্সার কাজ করছে, তো তো দু চারবার এর ভিডিও দেখে লোকে ইনফ্লুয়েন্স হয়, কিছু ওর মতোই নোংরা খাওয়া পাবলিক আছে তো। উল্লার ওই মিথ্যেবাদীর মতো অনেক লোক আছে। কারণ আমার কমেন্ট বক্সে কালকে দু চারজন এসে লিখেছে টিনা পরকিয়া করেছে বলে ওর বাবা খেতে পেয়েছে। পাঁচ বছর ধরে ব্লগে দেখেছি জলনদ্বীপ এসে চব্য চস্য ঠসে গেছে টিনাদের বাড়িতে এসে। তাছাড়া টিনার পেমেন্ট এসছে এই কদিন, এই তো সেদিন দেখালো যে অ্যাডসেন্স পিনটা পেয়েছে। তার আগে অবধি টিনা আটখানা নখানা জামা কিনেছিল দুর্গাপুজোয়, ওর বৌদিকে সাত আটখানা জামা কিনে দেয়া হয়েছে। ওদের খাবার স্ট্যান্ডার্ডটাই হাই, জলনদ্বীপের মতো কুমড়ো দিয়ে পান্তা ভাত ওরা খায় না, ঠিক আছে। এইবার এতদিন যে খাওয়া দাওয়া জামা কাপড়, শুধু তাই নয়, এতদিন টিনা যে ব্লগিং করে এসছে সুন্দর সুন্দর নাইটি পরে, সেগুলো টিনার মা ওকে কিনে দিত। এই জিনিসগুলো এরা সবাই জানে। কিন্তু তা সত্ত্বেও কালকে গিমা দালাল বসে বসে বলেছে টিনা পরকীয় করেছে বলে ওর বাবা খেতে পাচ্ছে। ওর বাবার অন্তত ফর্টি ফাইভ হবে, শক্তিবাবুর অন্তত ফর্টি ফাইভ ইয়ার্স ওল্ড হবেন উনি, কি তার বেশি হবে। তো ফর্টি ফাইভ ইয়ার্স পর্যন্ত উনি না খেয়েছিলেন, তাই তো? আজকে এই দু মাস আগে টিনার পেমেন্ট হয়তো এসছে, কারণ টিনার মতো ব্লগার যে কোনো ভিডিও না দিয়েই প্রায় চল্লিশ হাজার সাবস্ক্রাইবার কামিয়ে নিতে পারে, সেই ব্লগারের ওইরকম পাহাড় প্রমাণ ভিউ হওয়ার পরও, ওইরকম ভিউজ হওয়ার পরও অ্যাডসেন্স পিন আসতে প্রায় দুই থেকে তিন মাস টাইম লেগেছিল। তার আগেও টিনা কিন্তু ব্লগিং করছিল, ব্লগ দিচ্ছিল, কারণ ব্লগিংটা ওর নেশা এবং ব্লগিংটা ওর পেশা এবং ব্লগ ব্লগিংয়ে ওর এক্সপার্টাইজ আছে। বেড়াল ছানা, ওইটুকু ছোট্ট জায়গার মধ্যে দুটো বেড়াল ছানা নিয়ে এত অপূর্ব ব্লগ তৈরি করে দেয় যে জলনদ্বীপের হাজারটা ইউটিউবার নাচিয়ে জলনদ্বীপের যা ভিউজ হয় তার তিন গুণ ভিউজ হয়, জ্বলে পড়ে ছাই হয়ে যাচ্ছে। তা কালকে আমি যে কমেন্টটা লিখেছিলাম তারই জবাব আজকে দিতে বসেছে। আমি আমার জবাব পেয়েছি তাই বলছি। এবার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের যদি গায়ে লেগে যায় যে নিজেকে ইম্পর্টেন্ট ভেবে বলছো যে তোমার কথার জবাব দিতে বসেছে, আমি সেটা মিন করছি না যে I am the only controversy creator here who is dealing with this subject, আমি সেটা মিন একদমই করছি না। কিন্তু আমি আমার কথার জবাব আজকে এই লোকটার কন্ট্রোভার্সিয়াল উক্তি থেকে পেয়েছি তাই আমি বলছি। কালকে আমি লিখেছিলাম ভিউজ কম হয়ে গেছে তো তাই আবার পরকীয়ার ঢোল বাজানো শুরু। তা সেই কথাটারই জবাব আমি আজকে পেলাম ওর কথায় যে আমার নাকি ভিউজ কম হয়ে গেছে তাই আমি এত কায়দা করছি। তো আমার ওরম ভিউজের দরকার নেই, সম্মানের সঙ্গে মানুষের ভালোবাসার সঙ্গে হেন তেন বেন বেন, আমি আর বাকি শুনিনি। তো সম্মানের সঙ্গে মানুষের ভালোবাসার সঙ্গে অমুক তমুক হেন তেন, তাহলে গিমা দালালের হাত ধরবি কেন? আজকে এই যে ইউটিউবারের মেলা, এরা কি ভালোবাসার টানে এসছে? আজকে জলনদ্বীপের মতো তুখর ধুরন্ধর স্বার্থপর এবং বেকার লোক যে দিদির মেরে খায়, বউয়ের মেরে খায়, একটা পাঁচ লক্ষ টাকা চোর, সে বুঝতে পারছে না যে এরা কেন এসছে। এরা যে যার মতো কন্টেন্ট ক্রিয়েট করতে এসছে এবং হয়েছেও তো তাই।
হয়েছে তো তাই, জলনদীপ কন্টেন্ট দেওয়ার আগেই এরা সব কন্টেন্ট দিয়ে দিয়েছে। রাত্রিরে ওই খুকি খাকি যে তার তর্স হয়নি, সে সে বুড়ো হাড়ে কত মেহনত করেছে, চোরের ঘরে বাটপারি হয়ে গেছে। ওই খুকি খাকি কত মেহনত করেছে কালকে, ওইখান থেকে ঘুরে আসার পর সঙ্গে সঙ্গে ভিডিও ছেড়েছে এডিট করে। একটা ভিডিও বানাতে, এডিট করতে, আপলোড করতে টাইম লাগে, নিজে ভিডিও বানাই তো আমি জানি। খুকি কাকি বাড়িতে হয়তো রান্নাই করেনি সেদিন, বাড়ির লোককে বলেছে এই তোরা সব আলু সেদ্ধ ভাত খেয়ে থাক, আমার ভিডিও যাওয়ার দরকার, কারণ জলনদীপ ভিডিও ছাড়ার আগে আমায় ভিডিওটা দিতে হবে। এত কাণ্ড করেও যখন ও কন্টেন্ট তুলতে পারছে না, ও যখন ও যখন ভিউজ তুলতে পারছে না, তখন লোকে ছিছি করবে আমি সম্মানের সঙ্গে ভিউজ কামাচ্ছি। লোকে ছিছি তোকে করছে, ওকে নয়, কারণ ও কন্ট্রোভার্সিয়াল কোনো কথা বলে না এবং এমন জিনিস তো দিচ্ছে না ছিছি করার মতো। পরিবারের লোকেদের নিয়ে ভিউ বানাচ্ছে, ও বাইরে থেকে কন্টেন্ট হায়ার করে আনছে না, বাইরে থেকে নোংরা জায়গার কন্ট্রোভার্সি ক্রিয়েটার হায়ার করে আনছে না, এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে এসে বাড়িতে নাচিয়ে মেলা করাচ্ছে না। কালকে দেখলে একটা মজার জিনিস, পিকনিকে একটা মহিলা যে ওই গিমা দালালের বাড়িতে আশ্রিতা আর কি, তাকে দিয়ে সমস্ত কাজ করালো। জলনদীপের মাও কিন্তু কোনো কাজ করেনি, আজকে বাসন কোসন কিছু ধুয়েছে সেটা দেখাচ্ছে। সেটা কেন এই চাপটা জলনদীপের মার ওপর পড়লো? আজকে গ্রামে কিন্তু অ্যাবান্ডান্ট লোক পাওয়া যায়, জলনদীপের মতো কিপটে এর পুরো জীবনটাই শো অফ। ও মার খাটুনিটা দেখাবে, কিন্তু দুটো লোক হায়ার করে তাকে দশ পাঁচটা টাকা দিত, একবেলা খেতে দিত, সেই বাসনগুলো মেজে দিয়ে যেত, সে সেটা করবে না, বুঝতে পারছো? তার মানে সম্মানের রাস্তায় থেকে যেটুকু রেভিনিউ কামাবো আমার তাই যথেষ্ট। তাই যদি যথেষ্ট হয় তাহলে you content পেরে আনছিস কেন? আজকে বাংলাদেশ থেকে, কালকে হনলুলু থেকে, কালকে অমুক গড় থেকে কন্টেন্ট হায়ার করে কেন নিয়ে আসছিস? হ্যাঁ, গিফটের লোভে আর কন্টেন্টের লোভে। যে কন্টেন্টরাই তোদের বাড়িতে আসে কেউ তো নাইট স্টে করে না, তার মানে তাদের সঙ্গে কি চুক্তিটা ওই থাকে যে সকাল পাঁচটা থেকে বিকেল পাঁচটা? না কতটুকু চুক্তি থাকে তাদের, কি দুপুর বারোটা থেকে সন্ধ্যে ছটা অবধি, এইরকম কোনো চুক্তি করা থাকে নাকি? আর গিফট তো নিস হাত পেতে, কোনোদিন রিটার্ন গিফট তো দিস না। বাসল কম্পিটিশনটা তো টিনার সাথে, টিনা দুটো বিড়াল বাচ্চার খেলা দেখিয়ে যা ভিউ কামিয়ে দেয়, আর তুই হাজারটা ইউটিউবার চেটেও তাদের ভুঁড়ি নাচ দেখিয়েও সেই ভিউয়ের ধারে কাছে পৌঁছতে পারিস না। কন্টেন্টের জন্য নানা রকম পায়তারা করে চলেছিস, কাশ্মীর থেকে কন্যাকুমারী ছুটে চলেছিস, হাজারটা কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিয়ে চলেছিস, দুটো কথা বলছি বলে অকথ্য নোংরা কন্ট্রোভার্সি করে চলেছিস, তবু সে মেয়েটাকে ছুতে পারছিস না। তাই আজকে কি বলছে যে মানুষের ছিছি করবে, কি ছিছি করবে? গিমা দালালের কতগুলো নোংরা খাওয়া দর্শক কতগুলো বুলি তাদের শিখিয়ে দিয়েছে, তারা এসে আমার কমেন্ট বক্সে শুরু হয়ে গেছে। অতিরিক্ত গালিগালাজ করলে আমি ডিলিট করে দিই, সিম্পলি ডিলিট করে দিই, বুঝতে পারছিস তো? এইটুকুই তো দৌড়। আমার ভিডিও করা আটকাতে পারবি না টিনার ভিডিও করা আটকাতে পারবি না হাজারটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও করা আটকাতে পারবি যারা টিনাকে নিয়ে ভিডিও করছে। সম্মানের রাস্তায় আছে মানুষের ভালোবাসা। ভিক্ষে করা জ্যাকেট, ভিক্ষে করা ঘড়ি, ভিক্ষে করা গামছা, ভিক্ষে করা লোটা, ওইটা হচ্ছে মানুষের ভালোবাসা। যখন বউ পিটিয়ে আর বুড়ো বাপ আর মাকে নিয়ে গিয়ে এক ঘন্টা বসেছিলিস, তখন কত ভালোবাসা এসছিল রে, কত ভালোবাসার মানুষ তোর সঙ্গে জেলে বসতে এসছিল। হ্যাঁ গিমা দালাল, আমি যদি থাকতাম না টিনার বাবার ভুঁড়ি ফাঁসিয়ে দিতাম। টিনা তুই ছিলিস না কেন মাল, তুই ছিলিস না কেন? হ্যাঁ, ঘরে বসে রেভিনিউ কামাবি সেটা সবাই জানে, জলনদীপ নিজেও জানে। অ্যাকচুয়ালি এই কথাটা জলনদীপ নিজেও জানে। ওর মতো ধরিবাজ ধুরন্ধর একটা স্বার্থপর লোক, ও কি এই জিনিসগুলো বোঝে না? ও তো নিজেও ওই ক্যাটেগরির লোক। উনি তো ওই বাজে জায়গার মহিলা কি বলছে যে আমার হারিয়ে যাওয়া পরিবারেরা। এই নিয়ে আমি একটা পরে ভিডিও করছি ডিয়ার ফ্রেন্ডস। লাস্ট কথাটা হচ্ছে আঙুর ফলটা বড়ই টক, আঙুর ফলটা বড়ই টক। অত মানুষের ভালোবাসা, দালালের তো তোরা হারিয়ে যাওয়া ফ্যামিলি। তাহলে সেদিন যখন জেলে গেছিলিস বাচ্চাটাকে একটা আননোন লোকের কাছে রেখে গেছিলিস কেন? ওই দালালের বাড়িতে কেন পাঠিয়ে দিসনি? এত প্রতিবেশী ভালোবাসে তোদের, একশো দেড়শো লোক এসছিল, তারা কিন্তু কিচ্ছু করেনি টিনাদের। দুটো চারটে লোক শুধু বরবর করেছিল তারা মুখ দেখাবার জন্যে, যে ওরা দুটো কথা বললে ভিডিওতে তুলবি তুই। ওইসব ফালতু লোকের ফালতু মানসিকতা সবাই বোঝে। তো এত যখন ভালোবাসা, তো ওই ভালোবাসার মানুষদের বাড়িতে বাচ্চাটাকে রেখে যেতে পারিস না? কেউ এলো না গিয়ে? প্রয়োজনে কেউ আসে না, না ওই জ্যাকেট দিয়ে ভালোবাসা। তো তুই ভিক্ষে চেয়েছে জ্যাকেট পরছিস, ঘড়ি পরছিস, গামছা পরছিস, চাড্ডি পরছিস, ঠিক আছে, কিন্তু পরের পেছনে কাটিয়ে দিচ্ছিস কেন ভাই? সে মেয়েটা তো তোর দিকে ফিরেও তাকায় না। অ্যাকচুয়ালি পুরুষ হলে তার সম্মানে লাগে, তাই না? পরকিয়া করিনি, কোনো কিয়াই তো করিসনি বাবা। কিছু কিয়া করতে পারলে সে মেয়েটা তো অন্য কারোর সাথে হোয়াটসঅ্যাপ চ্যাট করতো না, তোর সঙ্গেই আটকে থাকতো। পাঁচটা বছর তো তোর সঙ্গে আটকে ছিল, তুই কোনো কিয়া করিসনি। মাকে নিয়ে বউকে নিয়ে শুয়েছিস। এটা একটা সম্পূর্ণ অসুস্থ ফ্যামিলি। তারা আবার সম্মানের কথা বলে। সম্মান, যে গিমা দালালের হাত ধরে ব্লগ চালায় সে আবার সম্মানের কথা বলে। তো ডিয়ার ফ্রেন্ডস, বেকার কুল্লার আঙুর ফলটা বড়ই টক। See you in the next video.